বোন শূর্পণখা রাবণকে বোঝায় যে সীতাকে শুধুমাত্র তার দাদারই পাশে মানায়। এই শুনে রাবণের মনে ইচ্ছে জাগে সীতাকে বিয়ে করার। সেই উদ্দেশ্য নিয়েই রাবণ উড়ে চলল পুষ্পক রথে করে। সে যাবে পঞ্চবটী বনে, যেখানে রামের স্ত্রী সীতা, রাম নিজে আর লক্ষ্মণ থাকে।
ওই যে পঞ্চবটী। এবারে এবারে সবাই দেখবে রাবণ কত বুদ্ধি ধরে। মারীচ ঠিক সেটাই করবে যেটা তোমাকে করতে বলা হবে, মনে থাকবে? আগে চলো, আগে চলো, সীতার কুটিরটা কোথায় দেখি। কি হলো, কি হলো মারীচ? এখনো কি ভাবছো? কি ভাবছো যে আমাকে কি বলে থামাবে?
না, ভাবছি ভাবছি লঙ্কাপুরী যখন জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, কোনো প্রিয়জন কোথাও বেঁচে থাকবে না, তোমারও মরার সময় খুব কাছে এসে যাবে, তখন মারীচের এই কথাটা ভেবো দাদা, যে আমার ভাই আমাকে বারণ করেছিল। চলো, কি করতে হবে বলো।
রামের কুটিরের কাছে গিয়ে তুমি মায়াবী সোনার হরিণ হয়ে যাবে। চলো চলো, আগে কুটিরটাকে দেখি।
সীতা, আর কটা বছর কাটালেই আমাদের অযোধ্যায় ফেরার পালা। ভাবতেই ভালো লাগছে, কত বছর পর ভরতকে দেখব, শত্রুঘ্নকে দেখব। সবচেয়ে বড় আনন্দ হলো অযোধ্যার প্রজাদের আবার দেখতে পাব।
হুম, সেটা ঠিক। তবে স্বামী, এতগুলো বছর বনে জঙ্গলে কাটিয়ে শেষে এই পঞ্চবটিতে এসে এত ভালো লাগছে, মনে হচ্ছে স্বর্গ বোধহয় এর চেয়ে সুন্দর নয়।
মনে হচ্ছে আমরা খুব কাছে এসে গেছি।
হ্যাঁ দাদা, আস্তে এগো, সাবধানে পা ফেলে এগো। অল্প আওয়াজেই রাম লক্ষ্মণ যদি বুঝে যায় তাহলেই বিপদ।
হ্যাঁ, ওই তো ওরা, রাম আর পাশে নিশ্চয়ই সীতা।
এ কি দেখলাম? এত সুন্দর মুখ আমি আগে কখনো দেখিনি। যেরকম চোখ তেমনি তেমনি টিকলো নাক। এমন সুন্দর চেহারা কোনো কোনো মানুষের হতে পারে, এটা এটা আমি ভাবতেই পারি না।
দাদা, দাদা, কি দেখছো?
আর দেরি সহ্য হচ্ছে না। মারীচ, এখনই মায়া হরিণের চেহারা নিয়ে নাও। সোজা সোজা চলে যাও রাম সীতার সামনে, যাও। এর ভেতর লোভ জাগিয়ে দাও মারীচ।
এগোলেও মারবে রাম, পেছলে রাবণ।
বাহ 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 মারীচ বাহ! এই জন্যই তুমি সব চাইতে ভালো মায়াবী রাক্ষস। এই রকম সোনার হরিণ দেখে আমারই মাথা ঠিক থাকছে না। আর রাম সীতা দেখলে তো পাগল হয়ে যাবে।
রামকে বনে সরাতে যদিও বা পারি, বীর লক্ষ্মণ কিন্তু থাকবে সীতাকে পাহারা দিতে।
আগে আগে রামকে তো সরাও, তারপর দেখে নেব। যাও যাও মারি যাও, আমার সীতাকে চুরি করবার রাস্তা পরিষ্কার করে দাও, যাও।
যথা আজ্ঞা দাদা।
ঠিক ঠিক যেরকম ভেবেছিলাম ঠিক সেই রকমই সবটা এগোচ্ছে। এবার শুধু আড়াল থেকে নজর রেখে যাওয়া।
সত্যি বলছি স্বামী, আমার মনে কোনো দুঃখ নেই, আমি খুব ভালো। এ কি দেখছি আমি? হরিণ! এত সুন্দর হরিণ আমি তো কোনো দিন দেখিনি। কি সুন্দর! ওই হরিণটা পেলে আমি খুব খুশি হব। স্বামী, স্বামী শুনছেন?
কি সীতা?
সামনে তাকিয়ে দেখুন।
সোনার হরিণ?
আমাকে যদি ওই হরিণটা ধরে এনে দেন আমার খুব ভালো লাগবে।
কিন্তু
ওই যে স্বামী দেখুন, আমার ওই সোনার হরিণ চাই। দিন না স্বামী ওই হরিণটা।
এমন করে বললে আমি না দিয়ে পারি? তুমি কিচ্ছু ভেবো না, আমি এখনই ওই হরিণ তোমাকে এনে দিচ্ছি। কি খুশি হবে তো?
হ্যাঁ হব।
বাহ বাবা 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 বাবা, এই তো এই তো, এটাই তো চাইছিলাম। রাম চলে যাচ্ছে ওই হরিণটা ধরতে। রাম চলে গেলেই আমি।
দাদা, দাদা,
ও আবার কে এলো?
দাদা, কোথায় যাচ্ছ?
একটা ভারী সুন্দর দেখতে হরিণ এই বাগানে এসেছিল। সীতার খুব পছন্দ হয়েছে ওই সোনার হরিণ, তাই সেই সোনার হরিণটাকে আনতে যাচ্ছি।
দাঁড়াও দাদা, কি বললে তুমি? কি আনতে যাচ্ছ?
সোনার হরিণ।
হরিণ? সোনার? তা আবার হয় নাকি?
হেসো না লক্ষণ, তুমি যদি দেখতে তাহলে তুমিও বুঝতে। সারা গা সোনার, শিং দুটো যেন লাল প্রবাল দিয়ে তৈরি, চারটে খুর সাদা। অমন খুর আমি কোনো দিন দেখিনি। আর দুটো চোখ, আহা, যেন যেন রত্ন দিয়ে তৈরি। কি মায়াবী লক্ষণ, সারা শরীর থেকে যেন জ্যোতি বেরোচ্ছে। এই রকম হরিণ কখনো দেখেছ ভাই লক্ষণ?
দেখিনি বলেই তো ভাবছি।
এতে এত ভাবার কি আছে ভাই লক্ষণ? স্বামী, আপনি যাবেন না? এত দেরি কেন করছেন? কি হলো স্বামী?
আহ আহ, রাম তো বেশ চলেই যাচ্ছিল। ও, এই লক্ষণটা এসে দেখছি সব নষ্ট করে দিচ্ছে। এবার যদি রাম যেতে না চায়, লক্ষণটার কি আর কোনো কাণ্ডজ্ঞান নেই? ঠিক এই সময় আসবার দরকার হলো।
আপনি কি ভাই লক্ষণের কথা শুনে দাঁড়িয়েই থাকবেন? ও তো ওই হরিণটা চোখেই দেখেনি, তাই বুঝতেই পারছে না যে আমি সত্যি বলছি।
সীতামা, আমি কিন্তু একবারও বলছি না যে আপনি মিথ্যে বলছেন।
তুমি তো আমার কথা বিশ্বাসই করনি।
আপনি হলেও কি বিশ্বাস করতেন যদি আমি এসে বলতাম যে আমি জঙ্গলে একটা সোনার হরিণ দেখেছি?
ভাই লক্ষণ, এই বিষয় নিয়ে তর্ক করবার দরকার নেই। বড় কথা হলো সীতা আমার কাছে ওই হরিণটা চেয়েছে, আর ওটা আমি ওকে দেবই।
দাদা, এই জঙ্গলের সব রাক্ষস আমরা মেরে ফেলেছি এটা ঠিক, কিন্তু ভুলে যেও না, একটা রাক্ষস কিন্তু এখনো বেঁচে আছে, আর সে হলো মারীচ।
ও, এই লক্ষণটা দেখছি সত্যি সব বানচাল করে দেবে। ও, মারিচটা কোথায় গেল? একবার একবার এখন আসতে পারত তো। যদি এখন রাম লক্ষণের কথায় না যায়। না না না, সীতাকে নিয়েই আমি লঙ্কায় ফিরব। তার জন্য যা করতে হয় সব করব।
দাদা, ওই মারীচ হলো মায়াবী রাক্ষস, ও নানা রকম চেহারায় নিজেকে সাজাতে পারে। আমার মন বলছে দাদা, ওটা সোনার হরিণ নয়, সোনার হরিণের সাজে ওই মারীচ এসেছে দাদা।
আপনি ভাইয়ের কথা শুনে তাহলে এখানেই দাঁড়িয়ে থাকবেন তো? ওই হরিণ আপনি তাহলে আমাকে এনে দেবেন না?
না সীতা, তোমার চাওয়াই আমার কাছে শেষ কথা, আমি যাব।
এই তো, এই তো, রাম যাবে, রাম যাবে। সীতার কথা রাম ঠেলতে পারবে না। যাও যাও রাম, যাও, তাড়াতাড়ি যাও। তুমি তুমি জানোই না কি ঘটতে চলেছে। তারপর
দাদা, দাদা, তুমি রাক্ষসের পাতা ফাঁদে পা দিও না দাদা। আমার মন বলছে এটা ভুল। সোনার হরিণ, সাদা খুর, লাল প্রবালের মতো শিং, এসব মায়া, সব মায়া দাদা, সব মারীচের মায়া। তোমাকে তোমাকে হাত জোর করে বলছি দাদা, তুমি যেও না, সামনে বিপদ দাদা, তুমি যেও না দাদা।
তুমি চিন্তা করো না সীতা, আমি যাচ্ছি। তোমার সোনার হরিণ নিয়েই আমি ফিরব। তুমি কিছু চাইবে আর আমি তা দেব না, এটা হতে পারে না।
না না দাদা, না না দাদা, দোহাই দোহাই, আমার কথা শোনো দাদা, তুমি যেও না। এটা এটা মারীচ ফাঁদ পেতেছে দাদা, আমাকে বোঝার চেষ্টা করো।
আমার দেরি হয়ে যাচ্ছে লক্ষণ, কথা বাড়িয়ে লাভ নেই। ও শোনো, আমি না ফেরা অবধি সীতাকে একা রেখে কোথাও যাবে না, মনে থাকবে?
দাদা, দাদা শোনো না দাদা, দাদা যেও না।
রাম নেই। সীতার পাশ থেকে রামকে সরিয়ে দেওয়া গেছে। লক্ষণটা একটু আড়াল হলেই ব্যাস, আমার কাজ শুরু। আমি আমি মনে মনে বেশ বুঝতে পারছি সীতা লঙ্কার রানী হবেই। ও ও, কি আনন্দ, কি আনন্দ! সীতা, সীতা আমার হবে, আমার।
সোনার হরিণ আমার হবে। আমার স্বামী যখন বলেছেন এনে দেবেন, তখন দেবেনই।
আমার মন একদম ভালো বলছে না, না জানি দাদা কি বিপদে পড়বেন। উফ, ভালো ভালো দাদা ঘরে ফিরে এলেই আমার শান্তি। উফ, আর ভালো লাগছে না।
যেখানেই থাকো তুমি সোনার হরিণ, আমার হাতেই আজ তোমার মৃত্যু জেনে রাখো।
কে যেন আসছে না? কি সাংঘাতিক! রামের মুখ দেখেই বোঝা যাচ্ছে আজ আমার শেষ দিন। আমি মরবই। কি করি, কি করি এখন?
কোথায় গেল? এই আশেপাশেই তো থাকার কথা।
যদি পালিয়ে যাই রাবণ আমাকে মেরে ফেলবে, আর যদি রামের সামনে যাই রাম আমাকে মারবে। মরতেই যদি হয় তাহলে রামের হাতেই আমি মরব।
সামনে একবার এসো হরিণ, দেখি তুমি কত পালাতে পারো।
রাবণের হাতে মরলে নরকে কাটাতে হবে, আর রাম মারলে সোজা স্বর্গে। তাই রামের হাতেই মরা ভালো।
সীতাকে কথা দিয়েছি তোমাকে সঙ্গে না নিয়ে আমি ফিরব না। তাই সোনার হরিণ তুমি কোথায়? দেখি দেখি।
এসে গেছি, এসে গেছি তোমার সামনে। মারো, মারো, দেখি কেমন পারো, মারো।
শুরু হলো মারীচ রাক্ষসের সোনার হরিণ সেজে মায়ার খেলা। রামের মতন বীর যোদ্ধা একবারে ধরতেই পারে না হরিণটাকে।
এই তো ছিল, কোথায় গেল? ও বাছারাম, তুমি এখানে? কোথায় গেল? এই তো আমার সামনে দাঁড়িয়েছিল, ভুল দেখলাম কি? না,
আমি এখানে, ধরো, ধরো আমাকে।
ওই তো।
আজ অব্দি এত শিকার করেছি, একটা হরিণকে মারতে তো এত সময় আমার লাগেনি। এ কেমন হরিণ, ধরতেই পারছি না। উফ, ওই তো
এই যে আমি, এই তো এখানে।
ভেবেছিলাম হরিণটাকে মারবো না, কিন্তু এখন দেখছি না মারলে ওকে ধরতেই পারবো না। তাহলে কি লক্ষণের কথাই ঠিক? এ হরিণ কোনো সাধারণ হরিণ নয়, এ নিশ্চয়ই মায়াবী রাক্ষস মারীচ আমাকে ভোলাচ্ছে। ভাই আমার ঠিক সন্দেহই করেছিল
কি হলো? রাম তো ঠিক আমার পেছনে পেছনে আসছিল, কোথায় গেল?
যে সে তীর দিয়ে এই মায়াবী রাক্ষস মারীচকে মারা যাবে না।
রাম দাঁড়িয়ে পড়ল কেন? রাম দাঁড়িয়ে পড়ল কেন? কি ভাবছে রাম?
এই ঐশিক বাণ দিয়ে মারতে হবে মারীচকে।
কি এই বান মারলে আমি শেষ। পালাই, পালাই এখান থেকে, আমি পালাই।
এবার দেখি মারীচ, তোমাকে কে বাঁচায়।
রামের ছোঁড়া ঐশিক বাণ ছুটে চলেছে হাওয়ায়। লক্ষ্য একটাই, মারীচ বধ। ওদিকে মারীচও ছুটছে প্রাণ ভয়ে, কিন্তু হঠাৎ তীর এসে বুকে বিঁধতেই মারীচ যন্ত্রণায় চিৎকার করে উঠল।
ঠিক মারীচ রাক্ষস, তুই আমাদের মায়া রূপ ধরে ঠকাতে চেয়েছিলি। বাঁচাও ভাই লক্ষ্মণ, সব রাক্ষসরা আমাকে মেরে ফেলছে, কোথায় তুমি? ও, আবার আমার গলা নকল করে লক্ষ্মণকে ডাকা। লক্ষ্মণ, লক্ষ্মণ, বাঁচাও, বাঁচাও!
দেখি এ কি, রামকে কি মারীচ মেরে ফেলল? না না, কথা তো ছিল রামকে ভুলিয়ে শুধু গভীর জঙ্গলে নিয়ে যাবে।
লক্ষ্মণ, তাড়াতাড়ি এসো ভাই, তাড়াতাড়ি এসো, রাক্ষসেরা আমাকে মেরে ফেললো। লক্ষ্মণ বাঁচাও ভাই আমার, বাঁচাও।
হ্যাঁ, আমার স্বামী বিপদে। হে ভগবান! ভাই লক্ষণ, ভাই লক্ষণ, ভাই লক্ষণ, শুনতে পাচ্ছ? তোমার দাদা নিশ্চয়ই কোনো বিপদে পড়েছেন। তুমি এক্ষুনি যাও, গিয়ে দেখো কি হলো।
না না সীতামা, আপনি ভুল করছেন। এ গলা আমার দাদার নয়, আপনি ভুল করছেন।
হ্যাঁ, কি বলছো তুমি?
এটা মারীচের গলা।
শুনছো ভাই লক্ষণ কি বলছে?
শুনছি শুনছি সীতামা, আমিও শুনছি।
ও বাবা গো, কত রাক্ষস আমাকে ঘিরে ধরেছে। লক্ষণ, লক্ষণ, তাড়াতাড়ি এসো ভাই, তাড়াতাড়ি এসো ভাই লক্ষণ।
এবারে তো শুনতে পেলে, এবার তো যাও, যাও।
গলাটা আমার দাদার মতোই সীতামা, গলাটা আমার দাদার মতোই, তবে এটা আসল নয়, এটা নকল। ওটা মায়াবী রাক্ষস মারীচের গলা।
লক্ষণ বুঝে গেছে, লক্ষণ বুঝে গেছে। তাহলে কি হবে? হ্যাঁ, তাহলে কি হবে?
আমি মরছি, মরার আগে দাদার ইচ্ছেটা পূর্ণ করে যাই।
লক্ষণ ভাই রে, আর বোধহয় দেখা হলো না তোমাতে আমাতে। আমার গলা নকল করলো কেন? যাকে এবার ফিরি, সীতাকে বলতে হবে সোনার হরিণ কোনো হরিণই নয়, আসলে মারীচ রাক্ষসের মায়া।
লক্ষণ কি মা সীতাকে রেখে রামকে সাহায্য করতে বেরোবে জঙ্গলে, নাকি মারীচের ফাঁদ বুঝতে পেরে সে ওখানেই থাকবে পাহারায়? সেটা জানতে হলে তোমাদের তো দেখতেই হবে পরের পর্বের রামায়ণ কথা।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital, bell icon click করতে ভুলবেন না কিন্তু।